যেটি তোমাদের বইয়ের সেশন 19 এবং 20-এ রয়েছে। PI নম্বর হচ্ছে 04.09.03.01। পারদর্শিতার নির্দেশকে বলা হয়েছে বিভিন্ন সজীব বা অজীব বস্তুর গঠনের প্রক্রিয়া ব্যাখ্যা করছে। পারদর্শিতার সূচকের মাত্রা চতুর্ভুজের ক্ষেত্রে বলা হয়েছে বিভিন্ন সজীব বা অজীব বস্তুর গঠন প্রক্রিয়ার সরল বর্ণনা করছে। এখন যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, অর্থাৎ চতুর্ভুজ তুমি পাবে কখন? বিভিন্ন ধরনের রাসায়নিক বন্ধনের প্রক্রিয়ার সরল বর্ণনা করছে। অর্থাৎ বিভিন্ন ধরনের যে রাসায়নিক বন্ধন রয়েছে, আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন এবং ধাতব বন্ধন, সেগুলোর যদি সংজ্ঞা তুমি উপস্থাপন করতে পারো তাহলে তুমি এক্ষেত্রে পাবে চতুর্ভুজ। এরপর বৃত্তের ক্ষেত্রে উল্লেখ রয়েছে পারদর্শিতার সূচকের মাত্রায় মৌলিক গাঠনিক একক উল্লেখ করে বিভিন্ন সজীব বা অজীব বস্তুর গঠনের প্রক্রিয়া ব্যাখ্যা করছে। এখন যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, অর্থাৎ বৃত্ত পেতে হলে তোমাকে যেটা উপস্থাপন করতে হবে, ইলেকট্রন আদান প্রদান, শেয়ারিং ইত্যাদি উল্লেখ করে সংশ্লিষ্ট রাসায়নিক বন্ধনের প্রক্রিয়া ব্যাখ্যা করছে। অর্থাৎ চতুর্ভুজের ক্ষেত্রে তুমি সংজ্ঞা দিলে, আর বৃত্ত পেতে হলে তোমাকে যে ইলেকট্রন আদান প্রদান, শেয়ারিং এই বন্ধনগুলোর মধ্যে হয় সেটা তোমাকে ব্যাখ্যা করতে হবে। এরপর পারদর্শিতা সূচকের মাত্রা ত্রিভুজের ক্ষেত্রে উল্লেখ রয়েছে বিভিন্ন সজীব বা অজীব বস্তুর গাঠনিক মৌলিক এককসমূহ কিভাবে বিন্যস্ত হয়ে বস্তুটি গঠিত হয় তার প্রক্রিয়া ব্যাখ্যা করছে। এখন যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, অর্থাৎ ত্রিভুজ পেতে হলে তোমাকে যেটি উপস্থাপন করতে হবে, বিভিন্ন ধরনের রাসায়নিক বন্ধন গঠনের প্রক্রিয়া ব্যাখ্যা করার সময় ইলেকট্রন আদান প্রদান, শেয়ারিং, সঞ্চালন ইত্যাদি কখন কোনটি ঘটে তার কার্যকরণ সহ তুলে ধরেছে। এখন এই যে বিভিন্ন ধরনের যে বন্ধনগুলো রয়েছে তার ইলেকট্রন আদান প্রদান, শেয়ারিং এবং সঞ্চালন এইগুলো কখন ঘটে তার কার্যকারণ সহ যদি তুমি সেটি ব্যাখ্যা করতে পারো তবে সেক্ষেত্রে তুমি ত্রিভুজ পাবে। তো এই যে অনুশীলন বইয়ের তোমাদের 33 নং পৃষ্ঠাতে রয়েছে, এখানে বলে রাখা ভালো যে একটা সেশনে একাধিক পিআই তোমার থাকতে পারে। ইতোমধ্যে আমরা কিন্তু আরেকটি পিআই দিয়েছি যেটা তোমাদের অনুশীলন বইয়ের 33 নং পৃষ্ঠাতে ছিল এবং সেশন 19 থেকে 20-এ ছিল। এখন এই পিআই এর আঙ্গিকে যে নমুনা উত্তরটা, প্রথমত আসবে আয়নিক বন্ধন। পরমাণুর ইলেকট্রন প্রদান ও গ্রহণের ফলে সৃষ্ট আয়নের যে বন্ধনের সৃষ্টি হয় তাকে আয়নিক বন্ধন বলা হয় এবং যে যৌগে আয়নিক বন্ধন উপস্থিত থাকে তাকে আয়নিক যৌগ বলা হয়। আমরা যদি খুব সহজ করে বলি তাহলে আয়নিক বন্ধনটা হলো যেখানে তোমার ধাতু এবং অধাতুর যে বন্ধনের ফলে যে যৌগটা গঠিত হবে সেটাই মূলত আয়নিক যৌগ। তো এই যে আয়নিক যৌগ, সেই আয়নিক যৌগ উচ্চ গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বিশিষ্ট, গলিত বা দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবাহী, সাধারণত পানিতে দ্রবণীয়, কিন্তু জৈব দ্রাবকে এই আয়নিক বন্ধন অদ্রবণীয়। এখন এই যে জৈব দ্রাবক বলা হয়েছে মূলত হচ্ছে অ্যালকোহল, ফেনল, ইথার যেগুলো রয়েছে জৈব যৌগ, সেগুলোতে এই আয়নিক বন্ধনগুলো সাধারণত অদ্রবণীয়। সমযোজী বন্ধন। সমযোজী বন্ধন মানে ইলেকট্রনের শেয়ারের মাধ্যমে হবে, অর্থাৎ দুটি অধাতব পরমাণুর মধ্যে যখন ইলেকট্রনের শেয়ার হবে, এর ফলে যে বন্ধনের সৃষ্টি হবে সেটাকেই বলা হয় সমযোজী বন্ধন। তাহলে লক্ষ্য করো, বলা হয়েছে ইলেকট্রনের শেয়ারের মাধ্যমে দুটি পরমাণুর মধ্যে যে বন্ধনের সৃষ্টি হয় তাকে সমযোজী বন্ধন বলা হয়। সমযোজী বন্ধন বিশিষ্ট যৌগকে সমযোজী যৌগ বলা হয়। সমযোজী যৌগ নিম্ন গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বিশিষ্ট, বিদ্যুৎ কুপরিবাহী, সাধারণত পানিতে অদ্রবণীয় কিন্তু জৈব দ্রাবকে দ্রবণীয়। এরপর ধাতব বন্ধন। ধাতব বন্ধন হলো ধাতুখণ্ডে তার পরমাণুসমূহ যে আকর্ষণের মাধ্যমে পরস্পরের সাথে আবদ্ধ থাকে তাকে ধাতব বন্ধন বলা হয়। এখন ধাতু পরমাণুসমূহ সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয় এবং ইলেকট্রনগুলো মুক্ত হয়ে সমগ্র ধাতু খণ্ডে বিচরণ করে। এর ফলে ধাতুর বিশেষ ধরনের যে বৈশিষ্ট্য দেখা যায় সেটা এই ইলেকট্রনটা কোনো পরমাণুর অধীনে থাকে না, অর্থাৎ এই ইলেকট্রনটা দেখা যায় সকল পরমাণুর মধ্যেই এটি বিচরণ করে। যেমন বিদ্যুৎ পরিবাহিতা রয়েছে ধাতব বন্ধনের যে বৈশিষ্ট্যগুলো, যেমন বিদ্যুৎ পরিবাহিতা, তাপ পরিবাহিতা, দ্যুতি, নমনীয়তা, ঘাতসহতা এবং অস্বচ্ছতা প্রভৃতি এই ধাতব বন্ধনের বৈশিষ্ট্য। এরপর আয়নিক বন্ধনের ক্ষেত্রে আমরা ব্যাখ্যা সহকারে যদি প্রক্রিয়াটা আলোচনা করি, বলা হয়েছে কোনো কোনো মৌলের পরমাণুর সর্ববহিস্থ কক্ষপথে একটি, দুটি বা তিনটি ইলেকট্রন থাকে যা পরমাণুগুলো সহজে ত্যাগ করতে পারে। এ ধরনের মৌলগুলো হচ্ছে ধাতু। ইতিমধ্যে আমরা দেখেছি যে যে মৌলের পরমাণু সর্বশেষ কক্ষপথে একটা, দুটা বা তিনটা ইলেকট্রন থাকে, তারা খুব সহজে সেই ইলেকট্রনটা ত্যাগ করে দিয়ে ধাতুতে পরিণত হয়। অপরদিকে কোনো মৌলের সর্ববহিস্থ কক্ষপথে যদি 5টি, 6টি বা 7টি ইলেকট্রন বিদ্যমান থাকে, তাহলে তারা খুব সহজে তিনটি, দুইটি বা একটি ইলেকট্রন গ্রহণ করে অষ্টকে পূরণ হতে পারে। এ ধরনের মৌলগুলো হচ্ছে তোমার অধাতু। 1916 সালে কোসেল মত প্রকাশ করেন যে ধাতু ও অধাতুর মধ্যে বিক্রিয়ার সময় ধাতু পরমাণু ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আধানযুক্ত আয়নে পরিণত হয় এবং অধাতু পরমাণু ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক চার্জে পরিণত হয়। আয়নীকরণ, আমরা জানি যে ধাতুগুলোর আয়নীকরণ শক্তির মান অনেক কম, ফলে এরা অতি সহজেই তাদের সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে বা ক্যাটায়নে পরিণত হয়। অপরদিকে যদি আমরা অধাতুর ক্ষেত্রে বলি, তাহলে অধাতুগুলোর ইলেকট্রন আসক্তির মান বেশি হয়, তারা তাদের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে বা অ্যানায়নে পরিণত হয়। ইতিমধ্যে আমরা যে পর্যাবৃত্ত ধর্মগুলো ছিল সেই পর্যাবৃত্ত ধর্মগুলো থেকে কিন্তু এই বৈশিষ্ট্যটা দেখেছি।
এখন এই যে ধাতুগুলো ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয় এবং অধাতুগুলো ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়, স্বাভাবিকভাবেই কিন্তু সেখানে বিপরীত আধানের মধ্যে একটা আকর্ষণ ঘটে। এভাবে সৃষ্ট ধনাত্মক ও ঋণাত্মক আয়ন পরস্পরকে আকর্ষণ করে। এই আকর্ষণের ফলে যে বন্ধনের সৃষ্টি হয় তাকেই বলা হয় আয়নিক বন্ধন। যে যৌগে এই আয়নিক বন্ধনটা বিদ্যমান থাকে তাকে আয়নিক যৌগ বলা হয়। উদাহরণস্বরূপ যদি আমরা বলি, সোডিয়াম ধাতুর পরমাণুতে 11টি ইলেকট্রন আছে, অর্থাৎ সোডিয়ামের যদি আমরা পারমাণবিক সংখ্যা বলি তাহলে 11টি, এবং এর ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি তাহলে 2 8 1, অর্থাৎ সর্ববহিস্থ কক্ষপথে কিন্তু একটা ইলেকট্রন থাকে। এই একটা ইলেকট্রন যখন সোডিয়াম ত্যাগ করবে তখন সোডিয়াম প্লাস আয়নে পরিণত হবে। ফলে এই সোডিয়াম তার নিকটস্থ যে নিষ্ক্রিয় গ্যাস রয়েছে সেই নিষ্ক্রিয় গ্যাস নিয়নের কাঠামো অর্জন করে, এবং এই নিয়নের আমরা পারমাণবিক সংখ্যা কিন্তু জানি 10, অর্থাৎ এই নিয়নের যদি ইলেকট্রন বিন্যাস করা হয় তাহলে দেখা যাবে 2 এবং সর্বশেষ কক্ষপথে 8টি। এবং নিষ্ক্রিয় গ্যাস নিয়ন কেন? কারণ সর্বশেষ শক্তিস্তর কিন্তু ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে। সোডিয়াম পরমাণু তার শেষ কক্ষপথে ইলেকট্রনটি ত্যাগ করলে নিয়ন গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে পারে। পরমাণুটি পরিবর্তিত অবস্থায় যথেষ্ট স্থিতিশীলতা অর্জন করে, কারণ আমরা জানি যে প্রত্যেক মৌলের পরমাণুই কিন্তু চায় তোমার একটা স্থিতিশীলতা অর্জন করতে। একটি ইলেকট্রন ত্যাগ করায় একটি ধনাত্মক আধানযুক্ত সোডিয়াম প্লাস আয়নের উৎপত্তি হয়। অর্থাৎ আমরা এখানে যদি দেখি ডায়াগ্রামে যে সোডিয়াম পরমাণুর কিন্তু তিনটা স্তর রয়েছে। প্রথম স্তরে রয়েছে প্রধান শক্তি স্তরে 2টা, তারপর 8টা, তারপরে একটি। এবং এই যে নিয়ন পরমাণু, সেই নিয়ন পরমাণু অর্থাৎ একটা ইলেকট্রন ত্যাগ করে কিন্তু নিয়ন পরমাণুতে পরিণত হলো সোডিয়াম প্লাস আয়ন। ডান পাশে দেখানো হয়েছে সোডিয়াম সেই একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস আয়ন বা ক্যাটায়নে পরিণত হয়েছে। অপরদিকে ক্লোরিন পরমাণুর ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2 8 7, তার সর্বশেষ কক্ষপথে 7টি ইলেকট্রন আছে। নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস আর্গনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2 8 8। ক্লোরিন পরমাণু সেই একটি ইলেকট্রন গ্রহণ করলে তার ইলেকট্রন বিন্যাস হয় 2 8 8, অর্থাৎ সোডিয়াম পরমাণু যে একটা ইলেকট্রন ত্যাগ করলো সেটি ক্লোরিন পরমাণু গ্রহণ করে সর্বশেষ শক্তি স্তর 8টি দ্বারা পূর্ণ হয়েছে, যেটা আর্গনের অনুরূপ। এ অবস্থায় তার ইলেকট্রন বিন্যাস যথেষ্ট স্থিতিশীলতা অর্জন করে। একটি ইলেকট্রন গ্রহণ করার কারণে ক্লোরিন পরমাণু একটি ঋণাত্মক আধানযুক্ত আয়নে রূপান্তরিত হয়। এখানে দেখানো হয়েছে যে ক্লোরিন পরমাণু সে কী করলো, একটা ইলেকট্রন গ্রহণ করেছে, গ্রহণ করে ক্লোরাইড মাইনাস আয়নে পরিণত হয়েছে। এ বিপরীত আধানযুক্ত আয়নদ্বয় পরস্পরকে আকর্ষণ করে এবং এভাবে সোডিয়াম ক্লোরাইড যৌগের সৃষ্টি হয়। সোডিয়াম ক্লোরাইড একটি আয়নিক যৌগ। এখানে যদি আমরা বিক্রিয়াটা দেখি যে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়েছে এবং পরবর্তীতে এই যে তোমার ক্লোরিন পরমাণু, সেই ক্লোরিন পরমাণু সোডিয়ামে সে একটি ইলেকট্রন গ্রহণ করে ক্লোরাইড মাইনাস আয়নে পরিণত হয়েছে। এর ফলে কিন্তু তোমার সোডিয়াম ক্লোরাইড একটা আয়নিক যৌগ গঠিত হলো।
এখানে দেখানো হয়েছে ডায়াগ্রামের মাধ্যমে, ডায়াগ্রাম সোডিয়াম পরমাণু অর্থাৎ 2 8 1 সর্বশেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন রয়েছে, ফলে সে একটি ইলেকট্রন ত্যাগ করে নিয়নের কাঠামো যে অর্জন করেছে সেটাই ডায়াগ্রামে দেখানো হয়েছে। এরপর ক্লোরিন পরমাণু সর্বশেষ শক্তি স্তরে রয়েছে 7টি ইলেকট্রন, সে একটি ইলেকট্রন গ্রহণ করে আর্গনের কাঠামো অর্জন করেছে। এখানে যদি আমরা ইলেকট্রন আদান প্রদান দেখি তাহলে দেখা যাচ্ছে যে এই যে সোডিয়াম পরমাণু তিনটা স্তর, সেই সর্বশেষ স্তরে রয়েছে একটি ইলেকট্রন, সেই একটি ইলেকট্রন কিন্তু এই ক্লোরিন পরমাণুতে গিয়ে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়েছে এবং এই ক্লোরিন সে ক্লোরাইড মাইনাস আয়নে পরিণত হয়েছে। এখানে এই সোডিয়াম পরমাণু দেখানো হয়েছে, এটা হচ্ছে ক্লোরিন পরমাণু। এরপর সোডিয়াম যে একটা ইলেকট্রন ত্যাগ করলো, সে একটা ইলেকট্রন ত্যাগ করার কারণে সোডিয়াম প্লাস আয়ন বা ক্যাটায়নে পরিণত হয়েছে এবং এই ক্লোরিন পরমাণু সোডিয়ামের সেই একটা ইলেকট্রন গ্রহণ করে ক্লোরাইড মাইনাস আয়ন বা অ্যানায়নে পরিণত হয়েছে। উল্লেখ্য যে রাসায়নিক বিক্রিয়ায় এভাবে ইলেকট্রনের আদান প্রদান বা পুনর্বিন্যাস ঘটে, কিন্তু এতে পরমাণুর নিউক্লিয়াসে কোনো রূপ পরিবর্তন ঘটে না, অর্থাৎ নিউক্লিয়াসের প্রোটন সংখ্যার কোনো পরিবর্তন ঘটে না। এই যে সোডিয়াম পরমাণু কী করলো, একটা ইলেকট্রন কিন্তু ত্যাগ করে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়েছে, তার কিন্তু সেখানে ইলেকট্রন সে ত্যাগ করাতে তার ইলেকট্রন কমলো, বাট তার কিন্তু প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যার কোনো পরিবর্তন হবে না, কারণ এই প্রোটন সংখ্যার মাধ্যমে বোঝা যাবে এটি কোন মৌল। আয়নিক বন্ধন খুব শক্তিশালী বন্ধন, এ বন্ধন ছিন্ন করতে প্রচুর শক্তি ব্যয় করতে হয়। যেমন সোডিয়াম ক্লোরাইডকে যদি বাষ্পীভূত করতে হয় তাহলে 1465 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তাকে তাপ দিতে হয় এবং সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক 801 ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড যে লবণকে আমরা যদি গলাতে চাই তাহলে আমাদের 801 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তাপ দিতে হবে। কঠিন অবস্থায় অসংখ্য আয়ন একত্রিত হয়ে বিশেষ ধরনের জালিকা তৈরি করে, তাতে বিপরীতধর্মী আয়ন যথাসম্ভব পরস্পরের নিকটে এবং সমধর্মী আয়ন যথাসম্ভব পরস্পর হতে দূরে অবস্থান করে। কারণ আমরা জানি ধনাত্মক ঋণাত্মককে আকর্ষণ করবে, কিন্তু ধনাত্মক ধনাত্মককে কিন্তু বিকর্ষণ করবে। এখানে তড়িৎ আকর্ষণ বলের সাহায্যে সোডিয়াম ও ক্লোরিনের আয়ন একত্রে যুক্ত থাকে। অর্থাৎ এখানে যদি আমরা ধরি যে একটা রয়েছে তোমার সোডিয়াম প্লাস আয়ন, আরেকটি রয়েছে পাশে তোমার ক্লোরাইড মাইনাস আয়ন, পাশাপাশি কিন্তু কখনোই থাকবে না। সমযোজী বন্ধন, যখন দুটি অধাতু পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয় তখন কোনো পরমাণুর পক্ষে ইলেকট্রন ত্যাগ করা সহজ হয় না, কারণ আমরা জানি যে অধাতুগুলো সর্বশেষ কক্ষপথে 5টা, 6টা বা 7টা ইলেকট্রন থাকে, যারা খুব সহজে সেই ইলেকট্রনগুলো ত্যাগ করতে পারে না। তারা কি করে, ইলেকট্রন শেয়ার করে, সেটাই বলা হয়েছে। কারণ সর্ববহিস্থ স্তরে অধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর ইলেকট্রন ত্যাগ করতে অনেক শক্তির প্রয়োজন হয়। এসব ক্ষেত্রে পরমাণুসমূহ তাদের মধ্যে কিছু সংখ্যক ইলেকট্রন শেয়ার করে। এই শেয়ারকৃত ইলেকট্রন উভয় নিউক্লিয়াসের মধ্যবর্তী স্থানে পরিভ্রমণ করে এবং উভয় পরমাণু কার্যকরভাবে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করে। শেয়ার করা ইলেকট্রন উভয় নিউক্লিয়াসের মধ্যবর্তী স্থানে পরিভ্রমণ করার ফলে পরমাণু দুটি পরস্পরের সাথে সমযোজী বন্ধন সৃষ্টি করে।
এখানে আমরা উদাহরণ হিসেবে হাইড্রোজেন নিয়েছি। হাইড্রোজেনের পরমাণুতে একটি মাত্র ইলেকট্রন আছে। আমরা জানি যে হাইড্রোজেনের পরমাণু সংখ্যা একটি, তাই ইলেকট্রন সংখ্যা একটি। হাইড্রোজেন পরমাণুর হিলিয়াম পরমাণুর ইলেকট্রন বিন্যাস অর্জন করার মতো ক্ষমতা আছে, সেজন্য কক্ষপথে আরও একটি ইলেকট্রন প্রয়োজন। যখন দুইটি হাইড্রোজেন পরমাণু পরস্পরের সন্নিকটে আসে তখন পরমাণুদ্বয়ের ইলেকট্রন দুইটি উভয় পরমাণু নিউক্লিয়াসের মধ্যবর্তী স্থানে পরিভ্রমণ করে। এখানে দেখানো হয়েছে এটি একটি হাইড্রোজেন পরমাণু, আরেকটি হাইড্রোজেন পরমাণু। এই দুইটি হাইড্রোজেন পরমাণু পরস্পরের সাথে এসে কিন্তু হাইড্রোজেন অণু অর্থাৎ H2 গঠিত হয়েছে। ফলে তোমার হিলিয়াম যে মৌল রয়েছে সেই হিলিয়ামের কাঠামো অর্জন করেছে। এখানে দেখানো হয়েছে দুইটি হাইড্রোজেন পরমাণু, সেই দুইটি হাইড্রোজেন পরমাণু কিভাবে সমযোজী বন্ধনের মাধ্যমে তারা যৌগ গঠিত করেছে সেটা দেখানো হয়েছে। ধাতব বন্ধন, আমরা আয়নিক বন্ধনে একটি ধাতু ও অপর একটি অধাতুর মধ্যে বন্ধন দেখেছি। আয়নিক বন্ধনের ক্ষেত্রে ধাতু এবং অধাতুর মধ্যে কিন্তু বন্ধন ছিল। আবার সমযোজী বন্ধনে কিন্তু তুমি দুটি হচ্ছে অধাতু পরমাণুর মধ্যে বন্ধন দেখেছি। কিন্তু যখন দুটি ধাতব পরমাণু একসঙ্গে বা কাছাকাছি আসে তখন কি ঘটে? আসলে দুটি ধাতব পরমাণু কাছাকাছি এলে তাদের পরমাণুর মধ্যে যে বন্ধন গঠিত হয় তাকে ধাতব বন্ধন বলে। যেমন তামা, লোহা বা অ্যালুমিনিয়ামের তৈরি জিনিসপত্র, রূপা বা সোনার অলংকার ইত্যাদিতেই কিন্তু এই ধাতব বন্ধনগুলো বিদ্যমান। আমরা জানি যে ধাতব পরমাণুর ইলেকট্রন বিন্যাসে তাদের সর্বশেষ শক্তি স্তরে সাধারণত একটি, দুটি বা তিনটি ইলেকট্রন থাকে। এসব ধাতুর আকার একই পর্যায়ে অবস্থিত অধাতুর চেয়ে বড় হয়, কারণ ইতোমধ্যে আমরা পর্যাবৃত্ত যে ধর্মগুলো ছিল সেগুলো কিন্তু আমরা পড়েছি। ফলে তাদের সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনের প্রতি নিউক্লিয়াসের আকর্ষণ কম হয় এবং এরা সহজে ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয়। এই ধনাত্মক আয়নকে বলা হয় পারমাণবিক শ্বাস। আমরা এখানে চিত্রের মাধ্যমে যদি লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে এই যে প্লাস আয়ন দেখানো হয়েছে, এইগুলো কিন্তু বলা হয়েছে পারমাণবিক শ্বাস বা ধাতব আয়ন। এবং এই যে তোমার ধাতব আয়নগুলো, সেই ধাতব আয়নের কিন্তু চতুর্দিকে ইলেকট্রনগুলো সঞ্চারণশীল অবস্থায় থাকে। অর্থাৎ এই ইলেকট্রনগুলো কোনো পরমাণুর কিন্তু অধীনে থাকে না, অর্থাৎ কোনো আয়নের অধীনে থাকে না। ধাতব পরমাণু থেকে ত্যাগ করা ইলেকট্রনগুলো পারমাণবিক শ্বাসের মধ্যবর্তী স্থানে মুক্তভাবে ঘোরাফেরা বা চলাচল করতে পারে। এ ধরনের ইলেকট্রনকে সঞ্চারণশীল ইলেকট্রন বলে। আমরা এখানে যদি লক্ষ্য করি, দেখো এই যে প্লাস আয়ন যেগুলো দেখানো হয়েছে, যে ধাতব আয়ন বা পারমাণবিক শ্বাস যেগুলো হচ্ছে তোমার পজিটিভ চার্জ আয়ন, তো এইগুলোর চারপাশে কিন্তু তোমার এই ইলেকট্রনগুলো সতত তোমার মুক্তভাবে চলাফেরা করছে।
আসলে এই ইলেকট্রনগুলো কোনো নির্দিষ্ট পরমাণুর অধীনে না থেকে পুরো ধাতব খণ্ডের সবকটি ধাতব আয়নের হয়ে যায়। ফলে দেখা যায় ধাতব আয়নই এই সঞ্চারণশীল ইলেকট্রনের প্রতি এক ধরনের স্থির বৈদ্যুতিক আকর্ষণে আকর্ষিত হয়। এ কারণে দুটি ধাতব আয়ন তাদের পরস্পর থেকে বিচ্ছিন্ন হতে পারে না এবং এটিই হচ্ছে ধাতব বন্ধনের কারণ। আবার ধাতুর মধ্যে এই সঞ্চারণশীল ইলেকট্রনই ধাতুর বিদ্যুৎ পরিবাহিতা, তাপ পরিবাহিতা, নমনীয়তা ইত্যাদি ধর্মের জন্য দায়ী। আজ এ পর্যন্তই। আসো মানুষের প্রতি সহানুভূতিশীল।